ভাইয়ের নাম
মোকসেদ ব্যাপারী,
মোকসেদ বাবার, বাড়ি
বাড়ি কোমরগঞ্জ বাজার।
কুমোরগঞ্জ বাজার। আপনি কি এই যে মানে পেঁয়াজ, আলু, রসুন এগুলার বিজনেসই করেন?
আলু, আদা, রসুন। জি,
কুমোরগঞ্জ বাজারে কত বছর ধরে করেন?
মোটামুটি 30-35 বছর।
30-35 বছর কুমোরগঞ্জ বাজার। মানে হাটের দিনই বসেন না রেগুলার বসেন?
না, হাটের দিনে খালি।
হাটের দিন। এখন পেঁয়াজ আপনারটা তো কম কে, 5 টাকা করে কম, 34 কইতেছেন।
এটা মনে করেন এটা হলো সিটালি পেঁয়াজ, সিটালি, এটা এই জন্য এটা একটু কম।
সিটালি এটা আরো শুকাইবো, এটা একটু শুকাইবো মনে হয়।
না শুকাইবো না, এটা পেঁয়াজ খাইতে সুস্বাদ বেশি, কিন্তু এটা ওই যে এইটা বাইরে গেছে অনেক আগের বোনা বোনা ওই যে দেখা যায় একটু হাইর মতন দেখা যায়, এর কারণে দাম কম।
তাহলে ফাইটে গেছে আর কি। হুম। আর আলু কত করে?
আলু তো পয়সা শেষ। এই bangladesh এর কৃষক যদি সরকার যদি নজর না দেয়, আগামী বছর পেঁয়াজের কেজি 200, আলু খাইতে হবে 80 টাকা কেজি। অতি তাড়াতাড়ি এই আলু ইম্পোর্ট করতে বাবা বাইরে খাওয়াইছে।
না পেঁয়াজ তো 400 টাকা কেজিও খাওয়া হয়েছে এক সময়।
তাহলে কৃষক যদি না বাঁচে তাহলে bangladesh বাঁচবো?
তা তো অবশ্যই।
কৃষক বাঁচাইতে হবে সরকারের,
আগামবার যারা মনে করেন এবার দাম না পাইতেছে, তার আগামবার ফলনটা করবো না, তখন দামটা এমনি বেড়ে যাবো গা।
এমনি বেড়ে যাবো। সরকারের কৃষকের দিতে নজর দিতে হবে।
নজর দিতে হবে।
কৃষক এইবার একটা মার্ডার। কৃষক 1 লাখ টাকা ইনভেস্ট করলে 20,000 টাকা পায় নাই। টমেটোর 2 টাকা কেজি বেচছি।
20 টাকা 5 কেজি পাওয়া গেছে,
আলু বর্তমানে মোকামে 10 টাকা কেজি, 1 কেজি আলু খেতে পড়ছে 22 টাকা,
তাহলে আর আপনার বাজারে 25 টাকা করে বেচতেছেন নাকি?
20 টাকা, 18 টাকা পাইকারি বেচছি, 16 টাকা, 15 টাকা।
16 টাকা, তত দামই উঠে নাই।
1 কেজি আলু কৃষকে 80 টাকা, 90 টাকা, 100 টাকা করে বীজ বুনছে।
হ্যাঁ,
12,000 টাকা মন পেঁয়াজের চারা বুনছে।
তাহলে আপনার আদা রসুন, দেশি আদা কত করে পড়ছে
আদা ব্যস্ত আছে আপনার 80 টাকা, 90 টাকা কেজি।
কেজি?
আজকে আদার দাম দেশি বলতে কোনো আদা নাই।
দেশিটা
দেশি রসুন 60, 65, 70।
60-65, একটু কম, আর একটু বেশি আসছিল
হ্যাঁ হ্যাঁ। চায়না রসুন 200 টাকা,
200 টাকা। ইন্ডিয়ানটা তো নাই মনে হয়।
ইন্ডিয়ান আহা নেই। তো bangladesh এর কৃষকের দিকে চাইতে হবো, নজর দিতে হবে সরকারের।
ঠিক আছে ভাই,
তা না হলে মনে করেন আবার পেঁয়াজের কেজি 200 টাকা।
400 বার হইব, 400 বার হইব।
হ্যাঁ হ্যাঁ। সরকার যদি এটা উদ্যোগ না নেয় তাহলে আগামী বছর কোনো কৃষক কোনো জিনিস উৎপাদন করবো না।
উৎপাদন কেমনে করবো সে? তার যদি ফসলের যেটা খরচ,
অর্ধেক টাকা 1 লাখ পাইলে 25,000 পায় না,
ফসলের যে খরচ, এটা যদি সে না উঠাইতে পারে, সে তো আগামী বছর ওই ফসলটা উৎপাদন করবে না।
করবে না।
সো আলটিমেটলি দেখা গেছে ওই ফসলের দামটা আবার আগামী বছর বাইরে যাবে, কারণ উৎপাদন কম হবে।
এখন যদি সরকারে যদি এই আলু ইম্পোর্ট বাইরে না করে, এই আলু মনে করেন ফালাই দোন লাগবো।
এক্সপোর্ট করবো, বাইরে এক্সপোর্ট করতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাইরে এক্সপোর্ট না করলে ফালাই দিতে হইব।
আর এই আপনার ফালাই দিতে হইব। এত উৎপাদন হয়েছে, তার মানে কি এবার পেঁয়াজ আলু এগুলো উৎপাদন বেশি হয়েছে?
এই যে লাস্টে লাস্টে মনে করেন কয়েক হাজার গাড়ি ইন্ডিয়ান আলু ঢুকছে।
হ্যাঁ।
এই স্টোরে আলু শেষ হওয়ার পরে এই কারণে আলু ই খাই গেছে, জ্যাম খাই গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, কিন্তু এবার কি উৎপাদন বেশি হয়েছে আলু পেঁয়াজ?
অনেক বেশি, অনেক।
অনেক বেশি উৎপাদন বেশি হয়েছে, কিন্তু দাম কম।
দাম কম, কৃষক শেষ।